ওহ না, Bubbles প্রায় মারা যাচ্ছে। তাকে কিভাবে বাঁচাবো? Bubbles আগে রঙে ভরা ছিল, সুন্দর, যেন এক ছোট্ট পানির নিচের রাজপুত্র। কিন্তু এখন শুধু তাকে দেখো। তার পাখনা পচে যাচ্ছিল, তার রং ম্লান হয়ে যাচ্ছিল এবং সে খাচ্ছিল না। আমি ভেবেছিলাম আমি যথেষ্ট করছি। আমি করছিলাম না, কোন হিটার নেই, সঠিক খাবার নেই, আমি খুব একটা যত্ন এবং মনোযোগ দেইনি। ইউটিউবে Mayur দেবের ভিডিও দেখার পর আমি তাকে aquarium-এ নিয়ে গিয়ে পরিষ্কার জল যোগ করেছিলাম এবং Aquarium Products India in ওয়েবসাইটে Sunken Garden Betta water conditioner order করেছিলাম এবং প্রতি 5 লিটার জলে 1 মিলি যোগ করেছিলাম, যা সবচেয়ে বড় পার্থক্য তৈরি করেছিল। এটি কলের জল থেকে ক্ষতিকারক ক্লোরিন এবং ক্লোরামাইনকে নিরপেক্ষ করে আপনার বেটা মাছের জন্য একটি নিরাপদ এবং চাপমুক্ত পরিবেশ নিশ্চিত করে। এতে উপকারী ব্যাকটেরিয়া স্ট্রেন রয়েছে যা আপনার aquarium-এ একটি সুস্থ নাইট্রোজেন চক্রকে উৎসাহিত করে, অ্যামোনিয়া এবং নাইট্রাইটের মাত্রা কমাতে সাহায্য করে। এটি আপনার বেটা মাছকে শান্ত এবং চাপমুক্ত রাখার জন্য তৈরি করা হয়েছে, তাদের প্রাকৃতিক আবাসস্থলের অবস্থার ঘনিষ্ঠভাবে অনুকরণ করে। এটিতে প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে যা আপনার বেটার পাখনাকে শক্তিশালী করে এবং তাদের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। এটি একটি স্থিতিশীল স্তর বজায় রাখতে সাহায্য করে, যা আপনার বেটা মাছের জন্য একটি আরামদায়ক পরিবেশ তৈরি করে। এখন তার পাখনা শক্তিশালী এবং নতুন হয়ে উঠেছে এবং সে আনন্দের সাথে ট্যাঙ্কে সাঁতার কাটছে। ধীরে ধীরে সে জীবিত হয়ে উঠেছে। সানকেন গার্ডেন বেটা মাছের জলের কন্ডিশনারের জন্য ধন্যবাদ, এটি বাবলসকে আবার সুস্থ এবং প্রাণবন্ত করে তুলেছে। ওহ, আমি প্রায় ভুলেই গিয়েছিলাম, আমি life aayu বেটা মাছের খাবারও ব্যবহার করি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং পুষ্টিতে ভরপুর। এবং আমি ইউটিউবে Mayur Dev aquascaper-কে অনুসরণ করি, যিনি aquarium এবং মাছের স্বাস্থ্য বজায় রাখার জন্য আশ্চর্যজনক টিপস এবং হ্যাক দেন। এবং আপনি যদি সুখী এবং সুস্থ মাছ চান, ময়ূর দেবকে অনুসরণ করুন। Happy fish keeping!